Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো ডিম চিচিঙ্গে ভাজি। সো ডিম চিচিঙ্গে ভাজি দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে লাইক করুন, আমার সাথেই থাকুন। অনেক বছর পর আজকে আপনাদেরকে চিচিঙ্গে ভাজি করে দেখাবো। একদম 7 থেকে 8 বছর পর চিচিঙ্গে ভাজি করতেছি। সো খুবই মজা করে করে দেখাবো। এখন আমি চুলোতে যাচ্ছি। সো চিচিঙ্গে ভাজি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, নিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দেবো, তেমন কিচ্ছু দেবো না। একটা কাঁচামরিচ দিলাম আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে এখন একটু ভালো করে একটু ভেজে নেবো এভাবে। এখানে পেঁয়াজের দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসে গেছে। আর সাথে দিয়ে দিলাম একটু হলুদ পাউডার। দিয়ে আমি আবারও একটু এভাবে ভেজে নিচ্ছি, নিলাম ভেজে। এখন আমি এখানে চিচিঙ্গে দিয়ে দিচ্ছি। চিচিঙ্গেটা দিয়ে আমি এখন ভালো করে পেঁয়াজের সাথে এভাবে মিশিয়ে নেব। সো আবারও বলতেছি যে 8 বছর পর চিচিঙ্গে ভাজি খাবো, চিচিঙ্গে ভাজি, কারণ সব সময় তো দেশের বাইরে পাওয়া যায় না, সো এটাও হয় না। তাও এটা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসা। তাই মনে হলো যে রান্না যখন করব এত বছর পরে, তাহলে আমার আম্মার হাতের রান্নার মতো করেই করি। সো আমার আম্মা যেভাবে রান্না করতো ওইভাবে করে আজকে রান্না করব, তাহলে মায়ের একটা যে স্বাদ, সেই স্বাদটা পাবো। তো নাড়াচাড়া দিতে দিতে দেখতে পাচ্ছেন একটু পানিও ছাড়ছে আর একটু কমেও আসতেছে। আমি কিন্তু ঢাকনা ইউজ করতেছি না আজকে এখানে, কারণ চিচিঙ্গেটা খুবই কচি ছিল, একদম নরম, এর জন্য করে আমি ঢাকনা দিচ্ছি না যে গলে যাবে দেখে। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব। সো দেখতে দেখতে চিচিঙ্গে থেকে পানি কিন্তু শুকে গেল। এখন চিচিঙ্গেটা আমি একটু ডিম দেব। এখানে আমি তিনটা ডিম নিচ্ছি। ডিমটা আমি কোনো ফাটানোর কোনো দরকার নেই, আমি এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন লাস্ট আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখাবো আপনাদেরকে স্বাদ ও লাবণ্যময় চিচিঙ্গে ভাজি। সো আমি ঢাকনাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন ডিমের একটা কি সুন্দর ইয়ে হয়েছে। এখন এই যে এইভাবে নাড়াচাড়া দেবেন, তাহলে ডিমটা পুরো ঝুরঝুরে হবে, ওর সাথে সব কিছুর সাথে এভাবে ইয়ে হবে, মিশেও যাবে। দেখতেই পাচ্ছেন আমার আম্মার হাতের চিচিঙ্গে ভাজি করে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই মজাদার। সো দেখতে দেখতে আমার চিচিঙ্গে ভাজিটা হয়ে গেছে। আর চিচিঙ্গে ভাজির সুন্দর কালার আর খেতে স্বাদ রাখতে গেলে এভাবে অল্প সময়ে অল্প ইয়েতে রান্না করতে হবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কিন্তু হয়েছে চিচিঙ্গে ভাজি। এটা যখন কড়া করে ভাজবেন কালার চেঞ্জ হবে, টেস্টও চেঞ্জ হয়ে আসবে। সো আশা করি আপনারা বুঝতেই পারছেন। সো আপনাদেরকে বলছি, যাদের ভালো লাগে চিচিঙ্গে ভাজি এভাবে রান্না করে দেখেন, খুবই মজা পাবেন। আপনাদের একটু সাপোর্টের কারণে অনেক কষ্ট করে আসছি আপনাদের জন্য রান্না করে করে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। সবাইকে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ করলাম। সবাই ভালো থাকবেন।